আসসালামু আলাইকুম বন্ধুরা, Agriculture360 ডিগ্রির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন জানুয়ারি মাসের মাঝামাঝি সময় বা এই সময়ে কোন সবজি চাষাবাদ করলে আর্থিকভাবে সবচেয়ে বেশি লাভবান হওয়া যাবে। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। জানুয়ারি মাসের আজকে 4 তারিখ। তো জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে ধুন্দল সবজি অর্থাৎ ধুন্দল বা ধুমি এই সবজিটি চাষাবাদ করলে আপনারা সবচেয়ে বেশি লাভবান হবেন। জানুয়ারি মাসের মধ্যে যদি লাগান তাহলে আপনারা আগুর অর্থাৎ একটু আগাম চাষাবাদ হবে। আগাম চাষাবাদ করলে আপনারা এই সবজিটির দাম একটু বেশি পাবেন। আর আগাম চাষাবাদ না করলে সবজিতে আসলে লাভবান হওয়া যায় না, কেননা সিজনে সবাই চাষাবাদ করে, সেই সময় সবজি অধিক পরিমাণে থাকে এবং দাম কম থাকে। তো আপনারা যদি দাম একটু বেশি চান তাহলে এই মুহূর্তে আপনাদেরকে লাগাইতে হবে। জানুয়ারি মাসের 10 তারিখ থেকে জানুয়ারি মাসের 20 তারিখের মধ্যে লাগিয়ে ফেলবেন। এতে করে আপনারা ধুন্দলের দাম একটু বেশি পাবেন, আপনাদের লাভও অনেক বেশি হবে। ধুন্দল গত বছর আমি নতুন চাষি হিসেবে 7 শতাংশ জমিতে ধুন্দল চাষ করছিলাম। তো আমি 7 শতাংশ জমিতে প্রায় 35 থেকে 40 হাজার টাকার ধুমি বিক্রি করেছিলাম। তো সে অনুযায়ী আমি দেখলাম যে আসলে ধুমি চাষে প্রচুর পরিমাণে লাভ এবং খরচের পরিমাণ খুবই কম। কেননা ধুন্দলে প্রতিনিয়ত সার বিষ না দিলেও চলে, সারের পরিমাণ একটু বেশি দেওয়া লাগে, সার এবং পানি। তবে কীটনাশক ব্যবহার খুবই কম করতে হয় এবং নিবিড় পরিচর্যা যাকে বলে সেটি না করলেও চলে। তো আমি এই যে দেখতে পাচ্ছেন সামনের এই ক্ষেতটি ধুন্দল লাগানোর জন্য রেখেছি। এই ক্ষেতে আমি এবার ধুন্দল করব। এখানে প্রায় 15 কাঠা জমি রয়েছে। আর এ পাশে আমি লাউ চাষ করেছি, এখানে 10 কাঠা জমি আছে লাউ চাষ। এই দেখেন, ওই পাশে আমার সিম ক্ষেত রয়েছে, ওই যে সিম ক্ষেত, কেরালা সিম। তার ওই পাশে আরও 7 শতাংশ জমি আছে লাউ চাষ করেছি। তো ওই জমিতেই আমি গত বছর ধুন্দল চাষ করেছিলাম। তো এবারও করব লাউ। লাউ গাছের মাঝামাঝি যে জায়গাগুলো আছে সেগুলোতে আমি ধুন্দল লাগিয়ে দিব আর 10 দিন বা 6-7 দিনের মধ্যেই। তো আপনারা অবশ্যই নতুন বীজ সংগ্রহ করবেন। নতুন বীজে না লাগাইলে ভালো ফল নাও পেতে পারেন। গত বছর আমি বসুন্ধরা কোম্পানির সিড বা বীজ লাগিয়েছিলাম। তো আপনারা যেটা ভালো মনে করেন সে বীজটি লাগাবেন। তবে বসুন্ধরা সিড অনেক ভালো, ফল অনেক ভালো পেয়েছিলাম। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ধুন্দল চাষটি করবেন। ধুন্দল চাষে লাভের পরিমাণ একটু বেশি। যারা নতুন কৃষক আছেন তারা ধুন্দল চাষ করতে পারেন নিঃসন্দেহে। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবার সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।